আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি খাবারের সাথে পরিচয় করিয়ে দেব যেটা শুধু একটি খাবার নয়, এটা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের একটি অংশ। আমাদের শৈশবকে মনে করিয়ে দেয় যখন আমরা এই খাবারটি খেতে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি তাল, এটা একটি কচি তাল। এর ভিতরে তিনটা চোখ থাকে যেটা খাইতে আমাদের অনেক সুস্বাদু লাগে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে আমার ভাই যে এই তালটা মানে কাটতেছে, তো সে একটু রসিক আছে। তো আপনারা দেখতে থাকুন, মজা আছে ভিডিওর ভিতরে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই সেই স্বাদের বা স্বাদ জীবনে খাই নেই। হাইরে মিটে
মিটে না, আস্তে আস্তে, হাত জানি কাটে না।
হুম রসমালাই খাইবেন নাহি? লেন রসমালাই।
লেন লেন লেন। তালের চোখ।
আরে সারা জীবন মানুষের চোখ দেখি, আজ দেখতেছি তালের চোখ রে। এ এ এঙ্কেল মেল হয় আছে।
এ
আম আম আহা আহা এ আহ
একটা একটা কাটে দাও, একটা কাটে দাও, আমি খাই।
আহা লেন লেন
আহা।
না আহ মুহূর্তেন ছাইবেছে না। হুম হুম।